আপনি কি এখন দেখেন ওইটা? ওই ভীতির সঞ্চারটা অ্যাকচুয়ালি গায়েব হয়ে গেছে। কিন্তু তারা এখন চাচ্ছে আপনারা আবার ভয় পান। কারণ কি? আমাদের বাংলাদেশের মানে আমি বলবো সাউথ এশিয়ান কান্ট্রিজে একটা আছে হচ্ছে এই নেতৃত্বটা হচ্ছে যারা এলিট শ্রেণী, royal family, royal blood যাদের, তাদের মজ্জাগত। সো আমরা একটা পাইছিলাম হচ্ছে কি বলে এটারে, ফেরাউনের বংশ, আরেকটা পাইছিলাম ভালো উম্মতের বংশ। সেটা হচ্ছে একটা ছিল হচ্ছে শেখ মুজিব, আর একটা ছিল প্রেসিডেন্ট জিয়া। সো এখন সব জায়গায় এই যে এলিট শ্রেণীর তাদের সন্তানরাই হবে, এটাই চলতেছে। কিন্তু হ্যাঁ, সন্তানরা যোগ্য হলে হইতে পারে, কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে ওসমান হাদি মাঠ থেকে উঠে আসা একজন নেতা, এবং সে অলরেডি তার যে সমস্ত বক্তৃতা আজকে বিভিন্ন সময় দেখলাম, সো তারা চাচ্ছে না যে এই ক্লাস থেকে একটা নেতা উঠে আসুক। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনারা দেখেছেন যে আমি এর আগে বলেছি যে যখন sheikh hasina র আমল যখন ছিল, 2024-এর election টা যখন ছিল, তখন আপনার মনে আছে আমি একদিন বলেছিলাম যে মনির হায়দার সাংবাদিক, যিনি এখন সরকারের একটা পদে আছেন, এবং ওই আওয়ামী ঘরানার লোকজনই তাকে বসাইছে। কারণ কি, সে আমাকে নিজেই গোয়েন্দা সংস্থার পক্ষে রিক্রুট করার চেষ্টা করছিল, আমার মাধ্যমে অন্যান্যদের সাথে, ইউটিউবারদের সাথে যোগাযোগ করা একটা কিছু করতে চেষ্টা করছিল। সে কখন কি গল্পগুলা বলতো যে হ্যাঁ, বিএনপির এতজন লোক অলরেডি কি বলে ইয়ার ভিতরে আছে, কি বলে ফাইভ স্টার হোটেলের মধ্যে আছে, ইয়ে টিয়ে করতেছে, এদের সাথে নেগোসিয়েশন করতেছে awamileague গোয়েন্দা সংস্থা, ব্লা ব্লা ব্লা। তার মানে হচ্ছে তখন আপনাদের মনের ভিতরে যারা রেস্ট অফ the people ছিল, যে যারা নির্বাচনে যাবে কি যাবে না এরকম ডিসাইড করতেছে, তাদের উপরে প্রেশার ক্রিয়েট করা যে হ্যাঁ অর্ধেক তো অলরেডি আওয়ামী লীগে জয়েন করে ফেলছে। এটা করতো কার মাধ্যমে? মনির হায়দারের মাধ্যমে। কারণ মনির হায়দার তখন ডিজিএফআই এর সাথে তার কানেকশন ছিল, এবং ডিজিএফআই এর যে কানেকশনটা, এটা মানে তার অনেক আগে থেকে ডিজিএফআই এর সাথে কানেকশন ছিল। এটা আমি এক্সপোজ করার পরেও তার কিন্তু কোনো রেসপন্স এখন পাই নাই। আচ্ছা, এখন কি হচ্ছে? এখন সামনে একটা election হচ্ছে না, সেম সিচুয়েশন। আচ্ছা, সিচুয়েশনটা কেমনে আসবে সেটা হচ্ছে এখন কাকে সাপ্লাই দিচ্ছে গোয়েন্দা সংস্থা? জুলকারনাইন স্যারকে। আপনি দেখেন যে সে যে লাস্ট কিছুদিন ধরে যদি তার পোস্ট দেখেন, আমি অ্যাকচুয়ালি আজকে কয়েকজনের কাছে ইয়া জানার পর আমি তার ইয়াগুলা পোস্টগুলো শেয়ার করলাম যে 80 জনের মতো বা এরকম একটা সংখ্যা সে বলছে নাকি যে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করতেছে।
বাংলাদেশের ভিতরে বিদেশি গোয়েন্দা সংস্থার লোকজন মারা যাচ্ছে, তার মানে হচ্ছে এখনো মানে র is very active in our country. খুব মানে ওই সেম ভাইবটা দেওয়ার চেষ্টা করতেছে। অতএব রয়ের কাছ থেকে আমাদের আর কোনো মানে বাঁচার কোনো পথ নাই, সেম ভাইবটা দেওয়ার চেষ্টা করতেছে। দেখেন, না হলে sheikh hasina র সময় গোয়েন্দা সংস্থা মনির হায়দার বা তাদের কিছু পাঁচাটা ইউটিউবারদের নিত, এখন তো সেই যুগ নাই, এখন যে কেন নিতেছে? এবার আমার পোস্টে আসি। আমার পোস্টে আমি যখনই লিখি যে কি বলে সালাউদ্দিন হচ্ছে রয়ের এজেন্ট, এইটার এগেনস্টে অ্যাটলিস্ট 10টা কমেন্ট আসে। আপনারা দেখেন না হয়তো, আমি কিছুক্ষণ পরে ওগুলো ডিলিট করে দিই। আমার পোস্টের মধ্যে যারা মানে ভালো কমেন্ট খারাপ কমেন্ট, যদি কেউ ভুয়া অ্যাকাউন্ট, আমি যদি প্রোফাইলটা দেখে বুঝতে পারি এটা হচ্ছে একটা মানে ফেক অ্যাকাউন্ট, আমি ডিলিট করে দিই। সালাউদ্দিনেরটা আসলেই সাথে সাথে কিছু আসে ইন্টেলেকচুয়াল কমেন্ট, কে আপনি বুঝবেন সালাউদ্দিনকে আপনার কানে কানে বলছিল, ব্লা ব্লা ব্লা। মানে সালাউদ্দিন, এখন এটা বোঝাই যাচ্ছে যে সালাউদ্দিনকে যে তারা মানে নার্চার করতেছে নেক্সট আসার জন্য। আমি অলরেডি একটা পোস্ট দিছি, ওইটা আশা করছি যারা লাইভটা দেখছেন তারা অলরেডি পড়তেছেন। তারা চাচ্ছে একটা হচ্ছে ফার্স্ট আমাদের ভিতরে একটা সামনের নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে, অলরেডি অনিশ্চয়তা সৃষ্টি হয়ে গেছে। তারা চেষ্টা করতেছে এরকম একটা ক্রাইসিস টাইম যদি হয়, হওয়ার পরে আমরা জোর করে সবসময় বাংলাদেশে যেটা ট্রেডিশনালি আসছে, অ্যাটলিস্ট 1/11-এর সময়ের আগ থেকে আগ পর্যন্ত, আগের দিকে যেটা হইতো কিছু হইলেই জনগণের সেনাবাহিনীর প্রতি আস্থা ছিল। এই আস্থা সেনাবাহিনী তুলে নিতে পারতেছে না শুধু একমাত্র হারামজাদা ওয়াকারের জন্য। এই বাইঞ্চোদ দেশকে এখনো ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিচ্ছে। Sorry for the language. General মানে প্রফেসর ইউনুসও বুঝবে না, কিন্তু এই দেশের এই মানে স্টেগমেন্ট সিচুয়েশনটা আছে এই বাইঞ্চোদ ওয়াকারের জন্য। এবং বাংলাদেশ আর্মির যে সিনিয়র নেতৃত্ব আছে, 5 জন লেফটেন্যান্ট জেনারেল আছে, সব শালা ইন্ডিয়ান এজেন্ট, সব শালা ইন্ডিয়ান এজেন্ট। এবং আমাদের হচ্ছে এই মুহূর্তে মানে আমাদের কোনো actually I am too frustrated because এত কিছু লোকজনকে আমার ইয়াটা আমি বলতেছি না যে আমি যে অ্যানালিসিস দিছি এটা রাইট ভাই, না হলে তুমি you find out the right, right তো ফাইন্ড আউটের মধ্যে কোনো ইয়া নাই। আমরা শুধু একটা দেখি কেন এটা হইতেছে। লাস্ট সপ্তাহখানেক ইনসিডেন্ট দেখেন কি কি হইতেছে। এই কি বলে বিডিআর পিলখানার রেজাল্ট বের হয়েছে, রেজাল্টটা কি হয়েছে, কি হয়েছে এটা যে ভারতের আছে, ভারতের কোনো রেসপন্স পাইছেন? পান নাই। আচ্ছা, এইটা নিয়ে আরো কি কি পাইছেন?
এই সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে উনি এটার সাথে জড়িত বলবো না, কিন্তু উনি মোট কথা হচ্ছে একটা জিনিস, এখন আমরা যদি বলি আয়নাঘর যারা করছে, আয়নাঘর এভিডেন্স ধ্বংস করা, আইনের চোখে যারা আয়নাঘর ধ্বংস করছে, যারা এভিডেন্স দিচ্ছে, তারাও কিন্তু সেম অপরাধী। আমি যেটুকু জানি, যারা আইন যা ভালো জানেন তারা ইয়া করতে পারবেন। কিন্তু উনি প্রফেসর এই ইয়া সাহেব কি করছেন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এভিডেন্স গায়েব করে ফেলছেন, লোকজন তার এগেনস্টে সাক্ষী দিছে সরাসরি। এখন পর্যন্ত উনি স্বরাষ্ট্র উপদেষ্টা। এখন যিনি পুলিশের আইজি আছেন উনি ওইটার সাথে জড়িত আসছে, উনি এখন পুলিশের আইজি। তার মানে আপনি কি বুঝতেছেন যে sheikh hasina র আমলে ব্রিগেডিয়ার হাসান নাসির, যিনি চোখে চোখ রেখে বলতে পারছে যে আপনারা হচ্ছেন দোষী এবং নোট অফ ডিসেন্ট দিয়া ওই ইয়ার থেকে চলে আসছে, পরবর্তীতে আসে, তার এই সরকারের মধ্যে কোনো খানা নাই, তার এই সরকারের মধ্যে কোনো খানা নাই। যারা সেনাবাহিনীর, আমি দেখলাম বিএনপি যে সেনাবাহিনীর রিটায়ার্ড অফিসারদের সাথে যে মিটটা হয়েছে, ওইটার মধ্যেও আসছে যে সেনাবাহিনীর অফিসাররা রিটায়ার্ড অফিসার করছে। হাসান নাসির স্যার ওখানে ছিল। আর হাসান নাসির স্যারকে কি করা হয়েছে? পিএনজি করা হয়েছে, সেনাবাহিনীতে পিএনজি করা হয়েছে। উনি কোনো ক্যান্টনমেন্টে যেতে পারবে না। উনার যে যেটা রাইট, সেনাবাহিনী যে রাইটটা দিয়েছে, সরকার যেটা দিয়েছে, যে উনার সিএমএ যে চিকিৎসা উনি নিতে পারবে না এই হারামজাদা ওয়াকারের জন্য। এবং যতগুলা আছে, মানে আপনারা ঠিক বুঝতেছেন না যে এই 5ই আগস্টের সময় যে সমস্ত ইয়াং অফিসাররা মাঠে নামছিল এপিসি নিয়ে সরকার ইয়ার পিছনে, জনগণের পিছনে, তারা এখন ইয়ার ভিতরে আছে। এবং আমাদের প্রফেসর ইউনূস এটা বুঝবেনও না, প্রফেসর ইউনূস বুঝবেনও না। সো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই আগামী মাসখানেক এই নির্বাচনের আগ পর্যন্তই এরকম চলতে থাকবে। এই যে আগে যেরকম বলে কি মনির হায়দার, এখন হচ্ছে জুলকারনাইন স্যার, তাকে এই মনে করেন যে আমরা তো আর্মির ইনসাইড ইনফরমেশন পাই, ইনফরমেশন পাচ্ছি, দিচ্ছি, ভেরিফাই করতেছি, কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো আছে এগুলো আমার কাছে একতরফা ভাবে ডিজিএফআই কিন্তু আমাকেও দেয়। এই যে মনে করেন আজকে একটা ইনফরমেশন, একটা বাস চলে যাচ্ছে, রানিং বাসের মধ্যে আগুন, এটা কি জন্য? আপনার ভিতর প্যানিক সৃষ্টির জন্য। আমাকে যখন তারা দিছে, এটা অন্যান্য যারা ইউটিউবার ইয়া করার একই সাথে আমি পাইছি, আমি এটা দিইনি, কারণ এটা হচ্ছে কি, তারা চাচ্ছে আমি এটা পোস্ট করি, এটা নিয়ে লোকজন একটা প্যানিক করুক, এবং তারা চাচ্ছে আমাদেরকে প্যানিক সৃষ্টি করতে, এবং প্যানিক সৃষ্টি করে আমরা জেনারেল ওয়াকারকে গিয়ে বলবো আপনি আমাদের রক্ষা করেন।
সেই আগের আর্মি, মোট কথা হচ্ছে আর্মি is good, but তার নেতৃত্বটা যদি আপনারা চেঞ্জ না করেন, এবং গোয়েন্দা সংস্থা মানে কি, আপনি ক্লিয়ারলি বললাম যে আগে sheikh hasina র আমলে যেরকম মানে আমাদের ইয়ার এগেনস্টে যে বট কমেন্ট গুলা হইতো, আমি ওই জিয়া সাইবার টিমের বট কমেন্ট চিনি, জামাত শিবিরের বট কমেন্ট চিনি, এগুলা দেখে আমার অভ্যস্ত হয়ে গেছি। বাট এগুলো সমস্ত ডিজিএফআই চালাইতেছে। ডিজিএফআই এর তো এখন ইন্টারেস্ট হওয়ার কথা না যে সালাউদ্দিন প্রধানমন্ত্রী হবে না কে প্রধানমন্ত্রী হবে, ইয়া কখন হবে কি বলে। আর আমাকে গুজববাজ হিসেবে মানে প্রচার করার জন্য এখনো গোয়েন্দা সংস্থাগুলো এখনো মাঠে। সো এটাই আমাদের কোথাও কোনো ডাউট নাই যে এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থাগুলো চলতেছে জেনারেল ওয়াকারের কথা, ইন্ডিয়ার কথায়। সো এই সিচুয়েশন ইমপ্রুভ হবে না, আমি লিখে দিলাম, ইমপ্রুভ হবে না unless you remove General Waker and 5 lieutenant generals. Simple, 5 lieutenant generals. They all are bought by India. Ball fresh major general থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এবং আমি মনে করতেছি যে এই হাদির যে এখন অবস্থাটা, যেটা হাদিকে কোথায় নিয়ে গেছে, প্রথমে নিয়ে গেছিল সিএমএইচ, তারপরে কি এভার কেয়ার। একটা কিন্তু খুব চিকনে এভার কেয়ার হাসপাতালে কি আছে, ম্যাডাম khaleda zia আছে, ওখানে কি আছে, এসএসএফ আছে, এসএসএফ আশেপাশে কাউকে যেতে দেবে না। সো আপনার ইনফরমেশন কিন্তু ব্লক করে দিছে, ইনফরমেশন কিন্তু ব্লক করে দিছে। হ্যাঁ, এভার কেয়ার হাসপাতালের মধ্যে নিউরোলজির কি আইসিইউ কি আছে, আমার মনে হয় না এটা শুধু এভার কেয়ার আছে, I am not sure. But কথা হচ্ছে তার ফ্যামিলি নিয়ে কি রাজি হয়েছে, অবশ্যই ফ্যামিলিকে তো গোয়েন্দা সংস্থা এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে যখন ইয়া করবে তখন তো করবেই, তখন তো রাজি হবেই। সো আমরা এখন পর্যন্ত ওই যে যখন ncp হওয়ার আগেও যারা 5ই আগস্টের পরে এই নতুন ছাত্র নেতৃত্ব যাদেরকে আমরা মানে এরকম একটা সিচুয়েশনের জন্য আমরা তো বিএনপিকে পাই নাই, এই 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 ইয়াটাকে কি বলে, এই বিপ্লবটাকে নেতৃত্ব দিতে আমরা পাইছি কারা, আমরা ইয়াং ছাত্রদেরকে, ছাত্র জনতাদেরকে পাইছি। এবং তাদেরকে প্রথমেই যেটা তারা করেছে জেনারেল ওয়াকার, তাদেরকে পার্ট অফ কি বলেছে, পার্ট অফ পাওয়ার, তাদেরকে উপদেষ্টার পদ দিয়েছে। এই দেওয়াটা ঠিক হয় নাই, এই দেওয়াটা ঠিক হয় নাই। দেওয়ার পরে কি হয়েছে, আমরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সম্বন্ধে অনেক কমপ্লেন শুনেছি, আমি জানি না এটা যদি কখনো ইনভেস্টিগেশন শুরু হয়, বাট আমরা দেশের জনগণ, আমি একজন দেশের জনগণ হিসেবে আমি ছোটবেলা থেকে বিএনপি পছন্দ করি, কিন্তু এখন আর আমার কাছে মনে হচ্ছে না ম্যাডাম khaleda zia র বিএনপি এই বিএনপি, তারেক জিয়ার বিএনপি এই বিএনপি, আমার কাছে মনে হচ্ছে না। সো আমি আশা করতেছিলাম এই নতুন দল ncp কিছু একটা করবে, কিন্তু এনসিটাকে করাপ্ট করছে কে? Again General Waker.
এবং জেনারেল হামিদ, যেটা ওই পলাতক যেটা ছিল আর কি, পলাতক এখন ইন্ডিয়াতে যেটা পলাতক আছে। এখন এখন আপনি চিন্তা করে দেখেন যে তারা চাচ্ছিল মডার্ন। এই এখন আপনারা যখন এই যে যখন আইন শৃঙ্খলা পরিস্থিতিটা খুব খারাপ হয়ে যাবে, আপনারা জেনারেল ওয়াকারের কাছে যাবেন, হ্যাঁ দেশকে রক্ষা করো, দেশকে রক্ষা করো, উনি এসে দেশটাকে রক্ষা করে ফেলবে। এবং আইসা তখন দেখবেন যে মডারেট awamileague নিয়ে চলে আসতেছে। আমি একটা জিনিস বলি, বিপ্লব অসম্পূর্ণ রয়ে গেছে। জেনারেল ওয়াকার, মোট কথা হচ্ছে আমরা যদি ফ্রেঞ্চ রিভলিউশন থেকে শুরু করে যত ধরনের রিভলিউশন দেখবেন, রিভলিউশনের পরবর্তীতে যে কটা ছিল, ইভেন মানে আল্লাহর আইনেও বলা আছে, আপনি যদি কোরআনের দেখেন, ওল্ড টেস্টামেন্টে ওখানে দেখেন, ওল্ড টেস্টামেন্টে যেরকম আছে রাজা সোল, সোল হচ্ছে আমরা আর ইয়াতে বোধহয় কোরআনে বলি হচ্ছে তালুত, তালুত মানে ইয়ার দাউদ আলাইহিস সালামের যে আগে যে রাজা ছিল তালুত সম্ভবত, হ্যাঁ, তাকে কিন্তু এক ইয়াকে এনে মানে তখন যে তাদের একজন নবী ছিল বোধহয় স্যামুয়েল নাম, তখন বলছিল এদেরকে মানে বাচ্চা থেকে শুরু করে সবাইকে মেরে ফেলার জন্য, ইয়া মারে নাই কিন্তু নবী এসে পরে মেরেছে। এটা কি আল্লাহর আদেশ? সেম জিনিস আমি আবার কয়েকদিন আগে খিজির আলাইহিস সালাম একটা ইয়া দিছিলাম যে একটা ছোট বাচ্চাকে মেরে ফেলছে, এটা হচ্ছে আল্লাহর আদেশ। সো যে সমস্ত জায়গাতে আবার আরেকটা উদাহরণ দিই, যখন মুসা আলাইহিস সালাম তো সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন, তো মুসাকে বলতেছেন আল্লাহ যে আমি এই বনি ইসরায়েলের উপরে একটা আযাব দিব। বলছে না যে তারা তো সবাই তো খারাপ না, সবাই তো খারাপ না, দু একজন খারাপ। হ্যাঁ ঠিক আছে খারাপ, আচ্ছা এই সময় একটা পিঁপড়া কামড় দিছে মুসা আলাইহিস সালামের পায়ে, উনি আরেক পা দিয়ে মোচা দিছে। বলে আল্লাহ বলছে হে মুসা কি হয়েছে? একটা পিঁপড়া কামড় দিছে। পিঁপড়া তো কামড় দিছে একটা, তুমি কয়টা মারছো? সো এটা থেকে আমাদের শিক্ষা হচ্ছে এই বিপ্লবের পরে আমাদের যারা গুম খুন ছিল এদেরকে ফায়ারিং স্কোয়াডে নেওয়া উচিত ছিল, কিন্তু ফায়ারিং স্কোয়াডে নিবে কে? তাদেরকে আমরা জেনারেল ওয়াকার এখন এসি রুমে বসায় নিয়ে চলে যাচ্ছে। এবং ওই সময় যদি ওই পুলিশের আইজি মামুনকে অ্যারেস্ট হয়, পুলিশের মানে তার আদেশে জনগণকে গুলি করে, আর জেনারেল ওয়াকার উনি হচ্ছে বিপ্লবের নেতা, এর আগ পর্যন্ত মানুষকে গুলি করছে, উনি হচ্ছে বিপ্লবের নেতা। সো আমরা যদি এটা কমপ্লিট করতে না পারি, জেনারেল ওয়াকারকে না সরাইতে পারি, প্রফেসর ইউনূস হচ্ছে চলে যাওয়া, আবার একটা বিপ্লবের ডাক উনাকে দিতে হবে, আদারওয়াইজ হবে না। এই সিচুয়েশন চেঞ্জ হবে না যদি প্রফেসর ইউনূস গোয়েন্দা সংস্থাগুলোর কন্ট্রোল না নেয়। আমি একটা জিনিস বলি, আমি যতদিন সেনাবাহিনীতে চাকরি করেছি এই সিচুয়েশন গুলা কন্ট্রোল করা is not even পুলিশের যে পরিমাণ সোর্স আমি।